ছোট্ট একটি গ্রামে একটি গাছের ডালে ছোট একটি টুনটুনি পাখি বাসা করেছে এবং তার বাসায় ছিল ছোট্ট একটি ডিম এবং সে বেশ আনন্দের সাথে ডিমটির দিকে তাকিয়ে থাকতো এবং বেশ আনন্দের সাথে ডিমটিতে বসে বসে তা দিত। এভাবে তার দিনগুলি বেশ ভালোই কাটছিল এবং সে তার ডিমটা এবং বাসাটাকে একা রেখে বাসা থেকে বেরিয়ে যেত সে খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার সময় সে যখন বাসা থেকে বেরিয়ে যেত, তার ডিম এবং বাসাটা এভাবে খোলা আকাশের নিচে পড়ে থাকতো। টুনটুনি পাখিটি খাবার খাওয়ার জন্য বেশি দূরে যেত না, গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখান থেকে খাবার সংগ্রহ করে তাড়াতাড়ি খাবার খেয়ে আবার সে বাসায় ফিরে যেত এবং বাসায় ফিরে গিয়ে সে আবার ডিমে তা দিতে বসে যেত। তো এভাবে তার দিনগুলি বেশ ভালোই কাটছিল এবং সে খুব আনন্দিত ছিল, তার ঘরে নতুন সন্তান আসতে চলেছে। এভাবে তার দিন কাটছিল। একদিন যখন সে বসে বসে ডিমে তা দিচ্ছিল, তখন একটি দুষ্টু ঈগল পাখি তার বাসার চারিপাশে ঘুরপাক খাচ্ছিল। সে এটা দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং সে ভয়ে বাসায় বসে রইল। তারপর সে একদিন যখন খাবার খাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে পড়ল, তখন তার ডিমটা এবং তার বাসাটা এভাবে একাই পড়ে রয়েছিল। এভাবে কয়েকদিন চলে যাওয়ার পর তার বাসায় ছোট্ট একটি সন্তান আসলো। ওই ছানাটি দেখতে খুবই সুন্দর ছিল এবং ঠিক টুনটুনি পাখির মতোই ছিল। তো সে যখন খাবার খাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে পড়তো, তখন তার বাসা এবং তার বাচ্চাটা একাই থাকতো বাসায় এবং সে তার মায়ের পথ চেয়ে বসে থাকতো। তো প্রতিদিন এভাবে তার দিনগুলি কাটছিল বেশ ভালোই। একদিন ওই ঈগল পাখিটি তার বাসায় এসে বাচ্চাটিকে হামলা করে এবং কিছুক্ষণ পর বাসায় বসে এদিক ওদিক দেখে বাচ্চাটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর টুনটুনি পাখি যখন খাবার খেয়ে বাসায় ফিরল, সে তখন দেখতে পেল তার বাচ্চা তার বাচ্চাটি বাসায় নেই এবং সে গাছের ডালে বসে বসে কান্না করতে লাগলো।